রহিম, আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদের প্রতি আদাব। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও শুরু করতেছি। আজকের ভিডিওটা হলো যে আমি ফেসবুক থেকে সংগ্রহ করলাম আমাদের যে বর্তমান সরকার এবং প্রধান উপদেষ্টা এবং যে বাকি উপদেষ্টাগুলো আছে এদের ফোন নাম্বার, সবার ফোন নাম্বার আছে। কোনো বিপদে আপদে একান্ত কোনো অভিযোগ, কোনো পরামর্শ, কোনো সহযোগিতা বা কোনো কিছু তথ্য দেওয়ার জন্য তারা নাম্বারটা দিয়ে দিয়েছে। হয়তো সবসময় নাম্বারগুলো পাবেন না, নাম্বারগুলো দিয়ে দিয়েছে, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো। তারপরে প্রধান উপদেষ্টা আমরা বলতেছি ডক্টর ইউনুস সাহেবের নাম্বার দেওয়া হয়েছে, এখানে সালাউদ্দিন আহমেদের নাম্বার দেওয়া হয়েছে, ডক্টর আসিফ নজরুলের নাম্বার দেওয়া হয়েছে, আদিলুর রহমান খান উপদেষ্টা এনার নাম্বার দেওয়া হয়েছে, হাসান আরিফ সাহেবের এনার নাম্বার দেওয়া হয়েছে, তৌহিদ হোসেন এনার নাম্বার দেওয়া হয়েছে। মানে বেশ কিছু যে আমাদের 13 জন উপদেষ্টা, 12 জন এবং 13 জন যে উপদেষ্টা আছে সবার ফোন নাম্বার দিয়ে দিয়েছে। আমি এটা স্ক্রিনে আপনাদের দেখাবো এবং আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই দেখেন, আপনারা দেখেন, এখান থেকে নাম্বার নিতে পারবেন এবং আমি স্ক্রিনে লাগাই দেবো। এখান থেকে কারো যদি কোনো তথ্য, কোনো পরামর্শ, কোনো সহযোগিতা, কোনো আইনি সহযোগিতা নিতে চান, এবং আমরা মনে করি এই জন্য নাম্বারটা হয়তো দিয়েছে, হয়তো জনমত <clears throat> মানুষের হয়তো পরামর্শ বলেন বা কোনো তথ্য, কোনো অভিযোগ যদি থাকে আপনারা অবশ্যই করতে পারবেন। কেননা নাম্বারটা দেওয়ার অনেক কারণ আছে। দেশে কিন্তু প্রতিটা সেক্টর, প্রতিটা জায়গায় কিন্তু দুর্নীতি হচ্ছে। এখন মন্ত্রী যখন নির্বাচিত সরকার হয় তখন কিন্তু 40-50 জন লোক থাকে, এখানে লোক থাকবে 16-17 জন লোক দিয়ে দেশটা পরিচালনা করা হবে। এই জন্য হয়তো অনেক জায়গায় দুর্নীতির শিকার হতে পারে। এই জন্য হয়তো তারা একটা চিন্তা ভাবনা করেছে যে আসলে জনসাধারণদেরকে নাম্বারটা দেওয়া উচিত, এই জন্য হয়তো দিচ্ছে। তো আমার ধারণা থেকে বলতেছি, কিন্তু নাম্বারটা দেওয়া খুব ভালো হয়েছে। যদি নাম্বারটাতে রিং হয়, কথা হয়, তাহলে অনেক সাধারণ মানুষ তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে, কথা বলতে পারবে। যেখানে দুর্নীতি হবে বিভিন্ন সেক্টরে আমরা জানি, তফসিল অফিস, বিভিন্ন অফিসে কিন্তু টাকা ছাড়া কোনো কাজ হয় না। যদি কোনো ক্ষেত্রে টাকা চায় এই নাম্বারগুলি আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং এ বাদে কিন্তু জেলাভিত্তিক সেনাবাহিনীর নাম্বারগুলো আছে, সেগুলোর সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন, সেখানে অভিযোগ দিতে পারবেন। আমরাও চাই দেশটা দুর্নীতি হতে হতে দেশটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা কিছু সুবিধা নিতে যে সরকারি সুযোগ সুবিধা বলেন, বিভিন্ন জায়গায় সুবিধা নিতে যে আমরা বিভিন্নভাবে অর্থ ছাড়া কোনো কাজ হয় না, এটা একটা বলে কথাই আছে যে টাকা না হলে কাজ হয় না। এখন আমি মনে করতেছি যে উপদেষ্টা, যে সামরিক সময়ের জন্য যারা আছে, যে আমাদের ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, মানে সরকারের দায়িত্ব, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে, বাকি কয়েকজন মন্ত্রী তো দায়িত্ব পালন করবে, এরা নাম্বার দেওয়ার কারণে এটাই হয়েছে যে কিছুটা হলেও দুর্নীতিটা একটু কম হবে। এবং আমরা চাই যে দুর্নীতি 0% চলে আসুক। যে কোনো সেক্টরে যদি কোনো জায়গায় 500 টাকাও দুর্নীতি বা ঘুষ চায়, সেখানের জন্য আমরা অভিযোগ হয়তো করতে পারবো। আমি এখনো ইয়া করি নাই, কিন্তু প্রয়োজন হয়নি নাম্বারগুলোতে রিং দেওয়ার, এজন্য ফোন দেয়নি। তারাও কিন্তু ব্যস্ত মানুষ, এবং কোনো অযথা ফোন আপনারা দিবেন না। যদি কোনো বিশেষ কোনো কারণ হয় তাহলে ফোন দিবেন। যেখানে দুর্নীতি হবে, যেখানে টাকা চাবে, যেখানে টাকা ছাড়ানো কাজ হবে না, সেই জন্য সেই সেক্টরে যদি এখন আইন বিষয়ে পরামর্শ দিয়ে যদি আইনি কোনো ঘুষ চায়, তখন আমরা আইন বিষয়ক যে আমাদের মন্ত্রী আছে, উপদেষ্টা আছে, ডক্টর আসিফ নজরুল সাহেবকে ফোন দেবো। শিক্ষা যখন হবে শিক্ষার ক্ষেত্রে শিক্ষা উপদেষ্টাকে ফোন দেবো। এই জন্য নাম্বারগুলো দিয়ে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন হয়, প্রয়োজন ব্যতীত নাম্বারগুলো ফোন দেওয়া ঠিক হবে না। দরকার সহযোগিতা, কোনো মানে আইনি সহায়তা চাওয়ার জন্য যদি ফোন দেওয়ার দরকার হয় তখন দেবেন, তার আগে এই নাম্বারগুলো ফোন দেবেন না। খুব গুরুত্বপূর্ণ মানুষ এবং তারা সবসময় বিজির উপর থাকে। যেখানে বললাম যে নির্বাচিত সরকার কিন্তু অনেকগুলো থাকে, এখানে 12 বা 14 বা 15 জন সদস্যের মাধ্যমে এই দেশটা পরিচালনা করা হবে, তাই তাদেরকে বিরক্ত করবেন না। প্রয়োজন হলে কোনো আইন বিষয়ক তথ্য থাকলে ফোন দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।